বেদি মাছটা দেন, অনেক সুন্দর বেদি মাছ। এগুলো একমাত্র বিলের মধ্যে পাওয়া যায়। কই মাছ? ও ভাই, ইস, যাস না। এই যে লাড়ি মাছ, কই মাছ? ও খুইলা মাছ আরেকটা উঠছে, দেখা দেন এই যে দেন কত সুন্দর খুইলা মাছ। এই যে খুইলা মাছ, অনেক সুন্দর খুইলা। এই দেখেন, এই যে আরেকটা খুইলা মাছ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও বিলে চলে আসছি ঠেলা জাল দিয়ে মাছ ধরার জন্য। তো আমাদের বিলে এখনো পানি কমে নাই, পুরাতের উপরে পানি আছে। তো এখন অনেক ঠেলা জাল দিয়ে অনেক অনেক মাছ ধরা পড়তেছে। তো আমরা আজকে আসছি আবার ঠেলা জাল দিয়ে মাছ ধরার জন্য। তো দেখি কেমন মাছ পাই, ঠেলা দেওয়া হলো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, গ্রামের মাছ ধরার ভিডিও পছন্দ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। বিশাল বড় ঠেলা দিছি মাছ। ভাই সাহেব, বন্ধুরা, এই যে এই ঠেলাটা, এই যে কত সুন্দর একটা বেদি মাছ হচ্ছে। এই যে বেদি মাছ দেন কি সুন্দর। এই যে বেদি মাছটা দেন, অনেক সুন্দর বেদি মাছ। এগুলো একমাত্র বিলের মধ্যে পাওয়া যায়। এগুলো আবার এই যে হাঁক করে, এই যে দেন কত বড় হাঁক করলে কত বড় হয়। তো অনেক সুন্দর বেদি মাছ। এই যে দেন আটার সময় কত সুন্দর দেওয়া যায়। যাক আলহামদুলিল্লাহ, বেদি মাছ উঠলো। বেদি মাছ আমার খুব পছন্দের। আগলাম ও ভাই, ইস, যাস না। এই যে লাড়ি মাছ, কই মাছ দেখেন। তো আমরা আগে এইদিকে ঠেলা দিছিলাম, ঠেলা দিয়ে আর কিছু মাছ পাইছি। তো এখন আবার এইদিকে আসছি। এই দেখেন কত বড় বাক্কা লাড়ি। আরেকটা আরেকটা, এই যে আরেকটা বাক্কা লাড়ি মাছ। কি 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 সুন্দর খইলা। ও খইলা মাছ আরেকটা উঠছে, দেখা দেন এই যে দেখেন কত সুন্দর খইলা মাছ। এই যে খইলা মাছ, অনেক সুন্দর খইলা। এই দেখেন, এই যে আরেকটা খইলা মাছ, অনেক সুন্দর খইলা মাছ। এই যে খইলা মাছগুলা আমাকে তুই ফালান যেত না, আমাকে তো এক সাইডে ফালাই দিলি।
এটা আমাদের বালা মাছ উঠছে। বন্ধুরা, এই যে একটা শিং মাছ উঠছে, এই যে একটা একটা শিং মাছ উঠছে, একটা আনছো আমার ওটা একটা দাও। আমটি রাহি, আমটি লে যাবে না ভাই। বন্ধুরা, এই যে শিং মাছটা অনেক সুন্দর শিং মাছ। তো এটার মধ্যে তেমন উঠছে না, এটা ডোয়াইতেছে না, ফেরা বেশি দিকা, শুধু হালকা ডোয়া টান মারা ফেলাইছি।
তো আর একটা জায়গা ঠেলা দেওয়া লাগবো। তো এই শামুকটা আমরা লয়ে যাবো, আমরা হাঁসের লাগে হাঁস আছে। তো দেখি গিয়া সাইডা থেকে আরো ঠেলা দিই কেমন মাছ উঠে।